আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জামাই পিঠা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে অনেক সুন্দর করে জামাই পিঠা বানিয়ে নিয়েছি। তো চলুন শুরু করি। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। তো চিনিগুলো আমি একটু মিশিয়ে নিব। ডিম আর চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চিনির গুঁড়াটা না থাকে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি রেগুলার রান্নার তেল। এই উপকরণগুলো দিয়ে আমি আবার নাড়িয়ে নিব। ব্যাটারটা ভালো করে যত ঘনত্ব হয়ে আসবে ততই পিঠাগুলো অনেক দেখতে সুন্দর ফুলকো ফুলকো হবে। এগুলো দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো ময়দা। আমি যতটুকু পিঠা বানাবো ময়দা নিয়ে আমি আবার একটা হ্যান্ডিক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে এরকম ঘনত্ব হয়ে আসবে। এখন আমি এখানে পানি দেব না, গরুর দুধ দেব। আমি দুধগুলো আগে থেকে জাল করে নিয়েছি। আমি অল্প অল্প দুধ দিয়ে এভাবে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি সব দুধ একেবারে ঢেলে দিব না, অল্প অল্প করে দিয়ে দিব। তো আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা অনেক সুন্দর করে মিশিয়ে নিয়েছি। অনেক ঘনত্ব হয়ে আসছে। পিঠাটা যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার শুধু সুনামি করবে, অনেক স্বাদের। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা কিন্তু অপশনাল, যারা ডিমের কাঁচা গন্ধটা সহ্য করতে পারেন তাদের দিতে হবে না। তো ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য দিয়ে দিলাম।
তো আমি ডিমে লেবুর পর একটু বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দিয়ে আবার আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমার সব উপকরণগুলো আমি অনেকক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। তো অত তাড়াহুড়া করা যাবে না, সময় নিয়ে মিশাতে হবে। যতটুকু সময় নিয়ে আপনি ব্যাটারটা তৈরি করে নেবেন, ততই পিঠাগুলো সুন্দর হবে। এখন আমি চুলার পর্যায়ে চলে এলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখন ব্যাটারের থেকে এক চামচ নিয়ে আমি এখানে তেলের মধ্যে একটা চামচ গরম করার জন্য দিয়ে দিলাম। অনেকক্ষণ গরম করেছি, বেশ কিছুক্ষণ ধরে গরম করতে হবে চামচটা। চামচটা যতই গরম করবেন ততই কিন্তু পিঠাগুলো তেলের চামচের থেকে উঠে আসবে, নাইলে চামচে লেগে থাকবে। আমি সব পিঠা এক সাইজের করে বানিয়ে নিচ্ছি একটা একটা করে। আপনারা চাইলে চামচ ছাড়াও বানাতে পারবেন। পিঠা সুন্দর হওয়ার জন্য আমি একটা চামচ দিয়ে গোলাকার করে বানিয়ে, আপনারা অবশ্যই খেয়াল করতেছেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে উঠে আসতেছে। আসলে জামাই পিঠা বলে কথা, অনেক স্বাদের, তো জামাই তো খেয়ে বেহুশ হয়ে যাবে, একবার খেলে সারা জীবন মনে রাখবে। যদি হাতে সময় থাকে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি সব পিঠা এক সাইজে করে বানিয়ে নিয়ে অল্প অল্প তুলে নিয়েছি। আমি বাকি সব পিঠাও তুলে নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগাতে পেরেছি। তো শুধু জামাই না, পরিবারের সবাইকে নিয়ে বিকেলের টাইমে অনেক খুশি করে বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত। আমি একটা পিঠা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। অনেক তুলতুলে নরম ফুলকপিটা হয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবার জন্য দোয়া রইল।